মাদক বিরোধী অভিযানে বড় সাফল্য পেল সোনাই থানার পুলিশ। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে সোমবার রাতেই পুলিশের একটি দল অভিযান চালিয়ে বিপুল পরিমাণ হেরোইন সহ দুই পাচারকারীকে গ্রেপ্তার করেছে। ঘটনাটি ঘটেছে সোনাই থানার অন্তর্গত ধনেহারি এলাকার শিলচর সোনাই পূর্ত সড়কে। জানা গেছে, ওসি বিশ্বজিৎ নাথের নেতৃত্বে পুলিশ দলটি অভিযান চালিয়ে শিলচরগামী একটি যাত্রীবাহী অটোরিকশা থেকে দুই ব্যক্তিকে আটক করে। তাদের কাছ থেকে চোদ্দটি সাবানের বাক্সে লুকানো মোট একশো পঁচাত্তর গ্রাম হেরোইন এবং দুটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত দুই ব্যক্তি হলেন ধুবুরি জেলার গৌরীপুর থানার শ্যামচরকুটি তৃতীয় খণ্ড এলাকার আমিনুর ইসলাম আহমেদ, বয়স ছত্রিশ, এবং কাজীগাঁও থানার খুটাবাগরা প্রথম গ্রামের মোহাম্মদ আলী তালুকদার, বয়স আটত্রিশ। তার কৌশলে একটি মিউজিক সিস্টেম বক্সের ভিতরে হেরোইন লুকিয়ে পাচারের চেষ্টা করছিল। ঘটনার খবর পেয়ে ডিএসপি হেডকোয়ার্টার মহেন্দ্র বড়া এবং শিলচর সদর থানার ওসি অমৃত সিংহ ঘটনাস্থলে পৌঁছে পরিদর্শন করে। ফলে পুলিশ মাদক সহ আটক দুই ব্যক্তিকে থানায় নিয়ে যায় এবং তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা দায়ের করা হয়। আজ তাদের আদালতে হাজির করা হবে বলেই জানিয়েছে ওসি বিশ্বজিৎ নাথ। পুলিশের এই সফল অভিযানে এলাকাবাসী সন্তোষ প্রকাশ করেছেন, তবে তারা ক্ষোভও প্রকাশ করে জানান, বহিরাগত মাদক চোরাচালানকারীরা বারবার সোনাই এলাকা ব্যবহার করে পাচারের চেষ্টা করছে, যা এলাকার সুনাম নষ্ট করছে। তাই দোষীদের কঠোর শাস্তির দাবিও জানিয়েছেন স্থানীয়রা। এই ধরনের মাদক বিরোধী অভিযান ভবিষ্যতেও চালিয়ে যাওয়ার জন্য পুলিশের প্রতি আহ্বান জানিয়েছেন এলাকাবাসী।
আমরা আসাম পুলিশ তথা কাছাড় প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই। সর্বপ্রথম আমরা বিগত কয়েকদিন দেখতে দেখতে পাচ্ছি সমগ্র আসামে যে ড্রাগস বিরোধী যেটা অভিযান চলছে, এর জন্য আমরা আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আমরা ধন্যবাদ জানাই ধনহেরি গ্রামের পক্ষ থেকে এবং কাছাড় পুলিশ তথা সোনাই ভারপ্রাপ্ত অফিসার এবং সোনাই পুলিশকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। তার সঙ্গে আমরা দুঃখের সহিত একটা কথা বলতে চাই যে এইটা ধনেহরি এবং সোনাইর যেটা রাস্তা, এই চোরাচালানকারী যারা কারবারি আছেন তারা এটা করিডোর হিসাবে যেটা ব্যবহার করা হওয়ার বিগত দিন থেকে আমরা দেখতে পাচ্ছি। তার জন্য আমরা এদেরকে আমরা ধিক্কার জানাই আমাদের গ্রামের পক্ষ থেকে। এবং আমাদের একটা দাবি আজকে আমরা মিডিয়ার মধ্যে তুলিয়া ধরিয়ার যে সমাজ যেভাবে ধ্বংস হওয়ার পথে চালাচ্ছে যারা, তাদেরকে যেভাবে পুলিশ ধরপাকড় আরম্ভ করেছে তাদেরকে অবিলম্বে যেভাবে প্রশাসনকে আমরা অনুরোধ করি আর এবং হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আসামের মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ দিচ্ছি যে তাদেরকে ধরা মাত্র এনকাউন্টার করা হোক।